জয় রায়। আর নমস্কার বন্ধুরা, sb academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি উচ্চ মাধ্যমিকের বাংলা MCQ নিয়ে আলোচনা করছি। থার্ড সেমিস্টারের MCQ দেখতেই পারছো, আদরনী গল্প প্রভাত কুমার বন্দ্যোপাধ্যায়ের লেখা MCQ আজকে সলভ করাচ্ছি। তো দেখো, প্রথম প্রশ্ন কি বলেছে, এক দাগের প্রশ্ন বলেছে জয়রায়ের হাতিটি প্রতি সমাজের প্রতিক্রিয়া কী ছিল? অ্যান্সার হবে উপহাস। ঠিক আছে, অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার উপহাস। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, আমাদের পরের প্রশ্ন বলেছে, পরের প্রশ্ন, গল্পে হাতিটি বিক্রি না হওয়ার কারণ কী ছিল? ক্রেতার অভাব। অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার ক্রেতার অভাব। চলো আমাদের পরের প্রশ্ন কী বলেছে, নেক্সট প্রশ্ন বলেছে তিন দাগের প্রশ্ন, যে জয়রায়ের নাতনির বিয়ের জন্য টাকা জোগাড়ে কে সাহায্য করে? অ্যান্সার হবে কেউ না, কেউ সাহায্য করেনি। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, ব্রহ্ম বাক্য সর্ববাক্য এই উক্তিটি গল্পে নির্দেশ করে। অ্যান্সার হবে সমাজের কুসংস্কার। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন বানাই বানি আমাদের পরের প্রশ্ন বলেছে হাতিটির মৃত্যুর পর জয়রায়ের কী প্রতিক্রিয়া হয়? অ্যান্সার হবে এর অ্যান্সার তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, গল্পে আদরিণী নামটি কিসের প্রতীক? দেখো তোমরা জানো যে অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার পারিবারিক দায়িত্ব। পরের প্রশ্ন বলেছে জয়রায়ের চরিত্রে কোন নিদর্শন প্রতিফলিত হয়েছে? অ্যান্সার হবে সির অ্যান্সার কর্তব্যপরায়ণতা। পরের প্রশ্ন, গল্পে কল্যাণীর বিষয়ে প্রস্তাব কে এনেছিলেন? অ্যান্সার হবে ডির অ্যান্সারতে উল্লেখ নেই। আমাদের পরের প্রশ্ন বলেছে জয়রায়ের হাতি ভাড়া দেওয়ার বিজ্ঞাপন কোথায় প্রকাশিত হয়েছিল? মুখে মুখে। গল্পের শেষে জয়রায়ের মৃত্যুর কারণ কি? অ্যান্সার হবে বলছে হৃদরোগ, মানসিক, অ্যান্সার হবে অস্পষ্ট। পরের প্রশ্ন বলেছে জয়রায়ের পুত্রের পড়াশোনার অবস্থা কী ছিল? অ্যান্সার হবে কলকাতায় পড়তো। আদরিণী গল্পের বয়স, আদরিণী গল্পের কত বছরে কিন্তু উল্লেখ নেই। পরের প্রশ্ন বলছে জয়রায়ের স্ত্রীর মৃত্যুর পর কী ঘটে? তিনি মানসিকভাবে ভেঙে পড়েন। পরের প্রশ্ন, কল্যাণীর বিয়ের জন্য টাকা জোগাড় করতে জয়রায় কী করেন? অ্যান্সার হবে হাতি ভাড়া দেওয়ার বিজ্ঞাপন দেন। পরের প্রশ্ন, গল্পে ব্রহ্মবাক্য বলতে কী বোঝানো হয়েছে? অ্যান্সার হবে সমাজের কুসংস্কার, সির অ্যান্সার। পরের প্রশ্ন, জয়রায়ের বন্ধুর হাতি বিক্রির পরামর্শ দেন কে? অ্যান্সার কল্যাণীর বিয়ের খরচার। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, পরের প্রশ্ন বলেছে গল্পে হাতিটির মৃত্যু কী সূচিত করে? দেখো অ্যান্সার হবে জয়রায়ের ব্যক্তিগত ব্যর্থতা। পরের প্রশ্ন, জয়রায়ের নাতনি কল্যাণীর চরিত্রে কী বৈশিষ্ট্য প্রাধান্য পেয়েছে? অ্যান্সার হবে নম্রতা, কর্তব্যপরায়ণতা।
পরের প্রশ্ন, আদরিণী গল্পের পটভূমিকায় কোন সময়কালীন? তোমরা জানো অ্যান্সার হবে ব্রিটিশ যুগ। পরের প্রশ্ন, জয়রামের চরিত্রে কোন গুণটি প্রাধান্য? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার দায়িত্ববোধ ও সঙ্গম। মুখোপাধ্যায় মহাশয় কেন অবসর নেওয়ার সিদ্ধান্ত নেন? অ্যান্সার হবে ডি অ্যান্সার সবগুলোর জন্য, বয়স হয়েছে, উপার্জন কমে গেছে, ঠিক আছে, এইগুলোর কারণে। পরের প্রশ্ন আমাদের নেক্সট প্রশ্ন, জয়রামের হাতনির নাম কী ছিল? অ্যান্সার হবে আদরিণী। পরের প্রশ্ন কী বলেছে আমাদের নেক্সট প্রশ্ন, যে হাতিটি বিক্রি করার জন্য প্রধান কারণ কী ছিল? অ্যান্সার হবে অর্থনৈতিক সংকট। পরের প্রশ্ন, কল্যাণীর বিয়ের জন্য কত টাকা প্রয়োজন ছিল? অ্যান্সার হবে সির অ্যান্সার 2000 টাকা। পরের প্রশ্ন আমাদের আদরিণী গল্পের মূল বিষয়? অ্যান্সার হবে প্রকৃতি বর্ণনা। পরের প্রশ্ন, জয়রামের পেশা কী ছিল? তোমরা জানো তিনি ছিলেন একজন উকিল ছিলেন, ঠিক আছে, উকিলই ছিলেন মানে তিনি তো তোমরা জানো এই কাজ করতেন, ওই কি বলে উকলাতের আন্ডারে কাজ করতেন, এখানে অপশানটা নেই, তার জন্য তোমরা উকিলটাই করবে। হাতিটি কেন কেনার আগ্রহ দেখায়? অ্যান্সার হবে কেউ দেখায় না। পরের প্রশ্ন, গল্পের শেষে হাতিটি কী হয়? তোমরা জানো মারা যায়। পরের প্রশ্ন, জয়রামের নাতনির নাম কী ছিল? অ্যান্সার কিন্তু তোমরা জানো কল্যাণী। অ্যান্সার কী হবে? অ্যান্সার হবে কল্যাণী। পরের প্রশ্ন, ব্রহ্মপক্ষ সর্বাধিক উক্তিটি কার? অ্যান্সার হবে সেন অ্যান্সার বন্ধু। পরের প্রশ্ন, জয়রামের মুখোপাধ্যায়ের আদি নিবাস কোথায় ছিল? অ্যান্সার হবে বীর অ্যান্সার যশোর। পরের প্রশ্ন, জয়রামের প্রথমে মাসিক কত টাকার বাসা ভাড়া নিয়েছিল? অ্যান্সার হবে 13 শিকা। পরে জয়রামের গাভীটির নাম কী ছিল? তোমরা জানো, অ্যান্সার হবে মঙ্গলা। পরের প্রশ্ন, জয়রামের বৈঠকখানায় বসে দেখা খেলা কোনটি? অ্যান্সার হবে পাশা। পরের প্রশ্ন, বামুনহাটের মেলা কতদিন ধরে চলতো? অ্যান্সার হবে 5 দিন। পরের প্রশ্ন, কল্যাণীর বিয়ের জন্য কনে পক্ষে কত টাকা চেয়েছিল? অ্যান্সার হবে 2000 টাকা। পরের প্রশ্ন, আদরিণীকে বিদায় দেওয়ার সময় মুখোপাধ্যায় মশাই তাকে কী খাওয়ান? অ্যান্সার হবে তোমরা যেন অ্যান্সার কী হবে রসগোল্লা। রসগোল্লা। হাড়ি ভাড়া কী বলছে হাতি, সরি হাতি ভাড়া দেওয়ার বিজ্ঞাপন কোথায় লাগানো হয়েছিল? অ্যান্সার হবে তোমরা জানো বিয়ের অ্যান্সার ল্যাম্পপোস্ট প্রকাশ্য স্থানে। জয়রামের জ্যেষ্ঠ পুত্রের প্রতিদিনের খরচ কত ছিল? অ্যান্সার হবে 5 থেকে 7 টাকা। পরপর তাই তো সব মাটি এই মন্তব্যটি করেছিলেন? অ্যান্সার হবে নগেনের ডাক্তার। পরের প্রশ্ন, মুখোপাধ্যায়ের মশাই ইংরেজি না জানার কারণে কী ছিল? অ্যান্সার হবে সবকটি। পরের প্রশ্ন, আদরিণীর মৃত্যুর পর জয়রামের কতদিন বেঁচে ছিল? 2 মাস। পরের প্রশ্ন, জয়রামের কনিষ্ঠ পুত্র কোন পরীক্ষায় ফেল করেছিল? অ্যান্সার হবে সি এর অ্যান্সার বিএ পরীক্ষায়। পরের প্রশ্ন, হাতি ভাড়া দেওয়ার সময় মাধ্যমে মাসিক আয় কত টাকা হয়েছিল? অ্যান্সার হবে 15 থেকে 20 টাকা।
মুখোপাধ্যায় মহাশয়ের বন্ধুরা হাতি বিক্রির জন্য কত টাকা আশা করেছিল? অ্যান্সার হবে 3000 টাকা। জয়রামের বড় দুই ছেলের প্রধান সমস্যা কী ছিল? প্রধান সমস্যা কী ছিল? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার বংশবৃদ্ধি ছাড়া কিছু করতো না। পরের প্রশ্ন, আদরিণী বিদায় দেওয়ার সময় মুখোপাধ্যায় মশাই কী করেছিলেন? অ্যান্সার হবে যাও মা বামুনহাটের মেলা দেখে আসো। গল্পে উল্লেখিত মেজবাবুর মেয়ের বিয়ে কোথায় অনুষ্ঠিত হয়? তোমরা জানো পেরিগঞ্জ। পরের প্রশ্ন, জয়রামের প্রথম অবস্থায় সম্বল কী ছিল? অ্যান্সার হবে ক্যাম্বিসের ব্যাগ ও পিতলের ঘট। পরের প্রশ্ন, আদরিণী গল্পের কোন গ্রন্থ থেকে সংগৃহীত? গল্পাঞ্জলি। জয়রামের স্ত্রীর মৃত্যুর পর তার দৈনন্দিন জীবনে কী পরিবর্তন হয়েছিল? অ্যান্সার হবে সবকটি। না না, সবকটি হবে না। অ্যান্সার হবে আদালতের কাজে অনীহা, বিয়ের অ্যান্সার। পরের প্রশ্ন, আদরিণী গল্পে হাতিটি রক্ষণাবেক্ষণের জন্য মাসিক খরচ ছিল? ডির অ্যান্সার উল্লেখ নেই। পরের প্রশ্ন, জয়রামের নাতনি কল্যাণীর বিয়ের দিন কি প্রতিক্রিয়া ঘটেছিল? অ্যান্সার যেন বৃষ্টি শুরু হয়, বৃষ্টি শুরু হয়। পরের প্রশ্ন, গল্পে বামুনহাটের মেলা কোন সামাজিক বিষয়কে তুলে ধরা হয়েছে? অ্যান্সার হবে গ্রামীণ সংস্কৃতি। পরের প্রশ্ন, আমাদের নেক্সট প্রশ্ন, জয়রামের বন্ধু উমাচরণের পেশা কী ছিল? অ্যান্সার হবে ডির অ্যান্সার উল্লেখ নেই। পরের প্রশ্ন, হাতিটি বিক্রির সময় জয়রামের মনে কী দ্বন্দ্ব কাজ করে? অ্যান্সার হবে সবকটি, না সবকটি হবে না, অ্যান্সার হবে অর্থের প্রয়োজন ভার্সেস হাতির, এইটা হবে এর অ্যান্সার। পরের প্রশ্নের অ্যান্সার হবে তোমরা দেখতে পাচ্ছ, এর অ্যান্সার হবে জয়রামের সাদাসিধে জীবন। পরের প্রশ্ন, কল্যাণীর বিয়ের পর জয়রামের মানসিক অবস্থা ছিল? অ্যান্সার হবে সি এর অ্যান্সার আত্মগ্লানিতে ভোগেন। পরে গল্পে ক্যাম্বিসের ব্যাগ কোন সময় প্রেক্ষাপটে নির্দেশ করে? অ্যান্সার হবে ব্রিটিশ যুগের মধ্যবিত্ত জীবন। পরের প্রশ্ন, জয়রামের ছোট পুত্রের পড়াশোনার খরচ কীভাবে মেটানো হতো? সি এর অ্যান্সার ঋণ নিয়ে। পরের প্রশ্ন, আদরিণী গল্প প্রকৃত বর্ণনা কোন মুড সৃষ্টি করে? অ্যান্সার হবে মেলানকলিক। পরের প্রশ্ন, জয়রামের বৈঠকখানায় কোন বইটি রাখা হতো? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উল্লেখ নেই। হাতিটি মারা যাওয়ার পর পরিবারের সদস্যদের কী প্রতিক্রিয়া হয়েছিল? ডি এর অ্যান্সার উল্লেখ, অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উল্লেখ নেই। পরের প্রশ্ন, গল্পে মেজবাবু বিয়ের কেন গুরুত্বপূর্ণ? অ্যান্সার হবে এটি গ্রামের ঐতিহ্য তুলে ধরে। পরের প্রশ্ন, জয়রামের নাতি নাতনিদের সাথে তার সম্পর্ক কী ধরনের? স্নেহশীল। ব্রহ্মবাক্য সর্বাধিক উক্তিটি জয়রামের কোন দিকে ফুটিয়ে তোলা হয়? অ্যান্সার হবে বেড়েছে সমাজের প্রতি বিরক্তি।
পরের প্রশ্ন আমাদের কী বলছে, গল্পে ল্যাম্পপোস্ট বিজ্ঞাপন কিসের ইঙ্গিত দেয়? অ্যান্সার হবে বিয়ের অ্যান্সার জয়রামের হতাশাজনক প্রচেষ্টা। পরের প্রশ্ন, জয়রামের চরিত্রে সংযম কীভাবে প্রকাশ পায়? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি। পরের প্রশ্ন, গল্পের দৃশ্য কাকের ডাক কি সিম্বলাইজ করে? অ্যান্সার হবে অশুভ সংকেত। প্রভাত কুমার মুখোপাধ্যায় রচনা শৈলীর এই গল্পে কীভাবে প্রতিফলিত হয়েছে? অ্যান্সার হবে বাস্তববাদী বর্ণনা। পরের প্রশ্ন, গল্পে জয়রামের ক্যাম্পিসের ব্যাগ কিসের প্রতীক? কর্মজীবনের সততা। আদরিণী গল্পে উল্লেখিত পীরগঞ্জের মেলা কতদিন স্থায়ী ছিল? 5 দিন। পরের প্রশ্ন, জয়রামের নাতনি কল্যাণী বিয়ের পর তার সম্পর্কে পরিবারের প্রতিক্রিয়া কী ছিল? ডের অ্যান্সার উল্লেখ নেই। গল্পে হাতির ডাক কোন পরিস্থিতিতে ব্যবহৃত হয়েছে? অ্যান্সার হবে আশঙ্কার সূচক। পরের প্রশ্ন আমাদের, জয়রামের বাড়ির বৈঠকখানায় কোন প্রাণীর উপস্থিতি নিয়মিত ছিল? অ্যান্সার হবে কোনো উল্লেখ নেই। পরের প্রশ্ন, আধুনিক গল্পের ভাষা শৈলীর প্রধান বৈশিষ্ট্য? অ্যান্সার হবে বি এর অ্যান্সার সরল ও বাস্তব নিষ্ঠ বর্ণনা। পরের প্রশ্ন, জয়রামের ছোট পুত্রের শিক্ষা জীবনে সম্পর্কে গল্পে কী তথ্য দেওয়া হয়েছে? সে কলকাতায় পড়ত। হাতিটি বিক্রির জন্য বিজ্ঞাপন দেওয়ার জয়রামের মানসিক অবস্থা কী ছিল? তোমার যেন হতাশাগ্রস্ত ছিল। গল্পে মেজবাবুর মেয়ের বিয়ে কোন সামাজিক প্রথাকে নির্দেশ করে? অ্যান্সার হবে এর অ্যান্সার যৌতুক প্রথা। জয়রামের নাতি নাতিদের সঙ্গে সম্পর্ক কোন শব্দটি যথার্থ? অ্যান্সার হবে বি এর অ্যান্সার স্নেহময়। পরের প্রশ্ন, গল্পের শেষ হাতিটি মৃত্যুর জয়রামের কোন গুণটি প্রকাশ করে? অ্যান্সার হবে সংবেদনশীলতা। আধুনিক গল্পে প্রকৃতির পরিবর্তন কিসের ইঙ্গিত? অ্যান্সার হবে চরিত্রের মানসিক অবস্থা। এর অ্যান্সার এটা হবে, অ্যান্সার হবে মানসিক সমর্থন। গল্পে পিতলের ঘট ভাঙার ঘটনা কি প্রকাশ করে? অ্যান্সার হবে জয়রামের হতাশা। জয়রামের বৈঠকখানা আসা অতিথিদের প্রধান আগ্রহের বিষয় কী ছিল? তোমরা জানো, অ্যান্সার হবে গল্প গুজব। এই ব্রহ্মবাক্য সর্বাধিক সর্ববাক্য বলতে গল্পে কী বোঝানো হয়েছে? সমাজের অন্ধবিশ্বাস। এর অ্যান্সার হবে আমাদের বিয়ের অ্যান্সার অস্থায়ী সম্পদ। পরের প্রশ্ন, জয়রামের চরিত্র অধ্য বসায় কীভাবে ফুটে ওঠে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার সবকটি। গল্পের শিরোনামে আধুনিক কোন যথার্থ? অ্যান্সার হবে এর অ্যান্সার হাতিটি জয়রামের স্নেহের প্রতীক।
পরের প্রশ্ন, প্রভাত কুমার মুখোপাধ্যায় গল্পের সামাজিক সমস্যা তুলে ধরেছেন। অ্যান্সার এর অ্যান্সার দারিদ্র পরিবারের দায়িত্ব দ্বন্দ্ব। জয়রামের বাড়ি উঠানো কোন গাছটি উল্লেখ আছে? অ্যান্সার হবে ডি এর অ্যান্সার উল্লেখ নেই। হাতির চোখে জল কিসের প্রতীক? প্রাণীর বেদনা, প্রাণীর বেদনা। জয়রামের স্ত্রী স্মরণে তিনি কি করতেন? অ্যান্সার ডি এর অ্যান্সার উল্লেখ নেই। আদরিনী গল্পে ব্রাহ্মণপাড়া কোন জেলায় অবস্থিত? অ্যান্সার হবে উল্লেখ নেই। জয়রামের নাতনির বিয়ের সাজসজ্জা কি অদ্ভুত অন্তর্ভুক্ত ছিল? সবকটি, সিঁদুর ফিঁদুর কাঁচা সোনার গয়না সবকটি। মেঘলা আকাশ কোন মুড সৃষ্টি করে? আশঙ্কা। জয়রামের আদালতের কর্ম সহকর্মী তার প্রতি কী মনোভাব পোষণ করত? উপহাস। হাতি বিক্রির সময় জয়রামের মনে কী শোক উচ্চারণ হয়েছিল? অ্যান্সার হবে কোনো উল্লেখ নেই। কাঁচা সোনার গয়না কেন গুরুত্বপূর্ণ? যৌতুকের প্রতীক। জয়রামের শেষ বয়সে তার প্রধান সহায় ছিল? অ্যান্সার হবে হাতি রায়। আধুনিক গল্পে পাখির ডাক কিসের ইঙ্গিত দেয়? নিঃসঙ্গতা। জয়রামের বৈঠকখানার দেওয়ালের কী ঝুলানো ছিল? অ্যান্সার হবে উল্লেখ নেই। গল্পে ধানক্ষেত্র কোন ঋতুর ইঙ্গিত দেয়? বর্ষা। জয়রামের নাতনির বিয়ের দিন হাতিটি কী করেছিল? ঘাস খেয়েছিল, জলপান করেছিল, চিৎকার করেছিল, উল্লেখ নেই, উল্লেখ নেই। মাটির প্রদীপ কিসের প্রতীক? দারিদ্রতার প্রতীক। জয়রামের বন্ধু কুঞ্জবাবুর প্রধান বৈশিষ্ট্য কী ছিল? বাস্তববাদী। আধুনিক গল্পের শেষ লাইনে কী উল্লেখ আছে? জয়রামের চোখে জল উল্লেখ নেই। জয়রামের হাতির প্রতি মমতার কারণ কি? সবকটি। গল্পে বৃষ্টির জল কিসের প্রতীক? দুঃখের ধারা। প্রভাত কুমার মুখোপাধ্যায় এই গল্পের ঐতিহাসিক শৈলী ব্যবহার করেছেন করুণা রস। জয়রামের বৈঠকখানা নিয়মিত আসা অতিথিদের আলোচনা বিষয় কী ছিল? স্থানীয় গল্পগুজব। আধুনিক গল্পে মাটির প্রদীপ জ্বালানোর কি কোন উপলক্ষে আছে উল্লেখ নেই। জয়রামের নাতনির বিয়ের তার মানসিক যন্ত্রণার কারণ কি? সবকটি। হাতির মমতা, আর্থিক ঋণের বোঝা, পারিবারিক বিচ্ছেদ। গল্পে পঞ্জিকা সামাজিক প্রথার প্রতীক নেই। পরের প্রশ্ন অ্যান্সার হবে উল্লেখ নেই। আধুনিক গল্পে বৃষ্টির শব্দ কিসের প্রতীক? চারিত্রের অন্তর্দ্বন্দ্ব। জয়রামের ছোট পুত্রের পড়াশোনার বিষয়ে পরিবারের প্রতিক্রিয়া কী ছিল? উদ্বেগে। গল্পে হাতির খোড়ায় কোথায় অবস্থিত ছিল? উল্লেখ নেই। জয়রামের বন্ধু উমাচরণের সাথে তার কী সম্পর্ক ছিল? সহানুভূতিশীল ছিল। আধুনিক গল্পে উল্লেখিত ধানক্ষেত্র কিসের ইঙ্গিত দেয়? গ্রামীণ অর্থনীতি। জয়রামের বৈঠকখানায় রাখা পিতলের ঘট ভাঙার ঘটনাটি কী প্রকাশ করে? মানসিক অস্থিরতা। গল্পে কাকের ডাক কোন মুহূর্তে শোনা যায়? হাতির মৃত্যুর পর। জয়রামের আদালতে চাকরি থেকে অবসর নেওয়ার পর তার প্রধান আয়ের উৎস ছিল হাতি ভাড়া। গল্পে মেঘের গর্জন কিসের পূর্বাভাস দেয়? বিপদ। জয়রামের নাতনির প্রতি তার স্নেহ কীভাবে প্রকাশ পায়? সবকটি। আধুনিক গল্পে ল্যাম্পপোস্ট কোথায় লাগানো ছিল? অ্যান্সার রাস্তার ধারে। জয়রামের চরিত্রের দায়িত্ববোধ কিসের সবচেয়ে বেশি ফুটে উঠেছে কখন? অ্যান্সার হবে সবকটি। গল্পে আধার কিসের প্রতীক? অ্যান্সার হবে, দেখো যেগুলো যেগুলো সবকটি আছে না, তোমরা সব অ্যান্সারগুলো লিখবে, সব অ্যান্সার লিখবে।
প্রভাত কুমার মুখোপাধ্যায় এই গল্পে কোন ধরনের সমাজচিত্র করেছেন? গ্রামীণ মধ্যবিত্ত। গল্পের শিরোনাম আদরিণী কেন গুরুত্বপূর্ণ? হাতিটির জয়রামের আবেগকে কেন্দ্র করেছিল। ঠিক আছে। জয়রামের বৈঠকখানা পিতলের ঘট কিসের চিহ্নিত করে, স্মৃতিচিহ্ন করে? উল্লেখ নেই। ব্রাহ্মণপাড়া হাট কতদিন অন্তর বসবাস করতো? উল্লেখ নেই। জয়রামের নাতির বিয়ের সন্ধ্যায় কী পরিবেশ হয়েছিল? নিস্তব্ধতা, বৃষ্টি। আদরিণী গল্পে পালঙ্ক কিসের? অ্যান্সার হবে সরল জীবনযাপন। তারপরে অ্যান্সার হবে ডি অ্যান্সার উল্লেখ নেই। গল্পে ঝিল্লি ডাক কোন মুহূর্তে শোনা যায়? কল্যাণীর বিয়েতে। জয়রামের আদালতে চাকরি থেকে পাওয়া মাসিক বেতন কত ছিল? উল্লেখ নেই। আধুনিক গল্পে মাটির প্রদীপ নিভে যাওয়ার কিসের ইঙ্গিত? আশার সমাপ্তি। তারপরে আমার ডি এর অ্যান্সার উল্লেখ নেই। তারপরে অ্যান্সার হবে হতাশ। জয়রামের বাড়ির উঠানে কোন ফুল ফুটত? উল্লেখ নেই। আধুনিক গল্পে পল্লী গ্রামের চাঁদোয়ায় কিসের প্রতীক? সামাজিক ঐতিহ্য। জয়রামের ছোট পুত্র শিক্ষায় কোন শহরে টাকা পাঠাতেন? কলকাতায়। গল্পে হাতির গর্জন কোন পরিস্থিতি শোনা যায়? উল্লেখ নেই। জয়রামের বৈঠকখানা আলমারিতে কী রাখা ছিল? উল্লেখ নেই। আধুনিক গল্পের লেখক প্রভাত কুমার মুখোপাধ্যায় ষোলচরের প্রধান বৈশিষ্ট্য কী ছিল? বাস্তববাদী বর্ণনা। জয়রামের নাতনিদের বিয়ের সময় তার, দেখে অ্যান্সারগুলো দেখে নাও, সব অ্যান্সারগুলো অ্যান্সার ডি হবে। ঠিক আছে, অ্যান্সারগুলো দেখে নাও, তো ভিডিওটা অনেকটা বড় হয়েছে, ঠিক আছে, দেখে নাও। আর ভিডিওটি দেখার জন্য SB academic সেন্টারের তরফ থেকে প্রত্যেকটা ছাত্রছাত্রীকে জানাই অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকো, ভালো থাকো, চ্যানেলের সঙ্গে যুক্ত থাকো, এটাই আমার একান্ত অনুরোধ। বাই, টাটা, সবাই ভালো থাকবে।